নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে প্রত্যেকের একটি খাবার খাওয়া উচিত। বন্ধুরা, মাঘ মাস শুরু হয়ে গেছে, যে মাসকে বলা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের মাস, তাই এই মাসের নাম শ্রী মাধব মাস। এই মাসে মা সরস্বতীর পুজো আরাধনা করা হয়ে থাকে। এই মাঘ মাসকে দেবী সরস্বতীর মাসও বলে মানা হয়। এই মাঘ মাস বছরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই মাঘ মাস হলো বছরের দশম মাস। এই মাসে একদিকে যেমন রয়েছে শ্রীকৃষ্ণের পুচ্ছ অভিষেক যাত্রা ও মাঘের লক্ষ্মী পুজো, মাঘ উৎসব, শ্রী শ্রী রটন্নতী কালী পুজো, মৌনী অমাবস্যা, ঠিক অন্যদিকে রয়েছে ষটতিলা একাদশী, বিনায়ক গণেশ চতুর্থী ব্রত, চতুর্দশী যম তর্পণ এবং সরস্বতী পুজো। তাই এই মাঘ মাসের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই মাঘ মাসে যেমন কিছু বিষয় মেনে চলা উচিত, ঠিক কিছু কিছু বিষয় রয়েছে যেগুলি আমাদের এই মাসে করতে নেই। বিশেষ করে এই পবিত্র মাসে প্রত্যেকের একটি খাবার খাওয়া উচিত। এতে আপনারা সারা মাস সুস্থ এবং নীরোগ থাকতে সক্ষম হবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব মাঘ মাসে কি কি করবেন এবং মাঘ মাসের মাহাত্ম্য কী। বন্ধুরা, যদি পারেন তাহলে এই পবিত্র মাধব মাসের মাহাত্ম্য প্রত্যেক দিন অন্তত একবার শুনুন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই মাঘ মাসের পালনীয় বিধি সম্পর্কে। এই বিষয়ে পদ্মপুরাণে উল্লেখ আছে। শ্রীহরি বিষ্ণু এই মাঘ মাসকে গঙ্গা স্নান করলে যতটা খুশি হন, পুজোয় ততটা সুখ পান না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে সমস্ত দেবদেবীগণ গঙ্গা স্নান করেছিলেন। এরপরেই ইন্দ্রদেব অভিশাপ থেকে মুক্তি পান। তাই এমনটা বলা হয়, এই পবিত্র মাঘ মাসে যে ব্যক্তি গঙ্গা নদীতে স্নান করেন তার বর্তমান ও পূর্ব জন্মের পাপ দূরীভূত হয়ে যায়। এই মাঘ মাসে সমস্ত দেবদেবীরা পৃথিবীতে পদার্পণ করেন এবং মানুষ রূপে প্রয়াগে গঙ্গায় স্নান করেন। এই মাঘ মাসে প্রতিদিন পৌষ মাসের মতো সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন এবং নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন। মাঘ মাস শ্রীকৃষ্ণের মাধব রূপের সাথে সম্পর্কিত। প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া যায়, ঋণ এবং গ্রহদোষ, বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই পবিত্র মাঘ মাসে যে খাবারটি গ্রহণ করার কথা বলা হয় সেটি আপনারা খাবেন না, খাবেন। মাঘ মাস, কার্তিক মাস, বৈশাখ মাস, এই তিনটি মাস হচ্ছে শ্রীহরি অতি প্রিয় মাস। ভগবান শ্রীকৃষ্ণ তিনটি মাসকে খুব খুব ভালোবাসেন। বৈশাখ মাস মানে মাতা তুলসীকে জলধারা দেওয়া হয়, শিবের মাথায় জল অভিষেক করতে হয়। কার্তিক মাস দীপদানের মাস, দামোদর মাস, গোপাল সেবার মাস। এই মাঘ মাস হচ্ছে প্রাতঃস্নান মাস, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান করবার মাস মাঘ মাস। এই মাঘ মাসে ভোরে উঠে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। তাই বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করার। বন্ধুরা, এই মাঘ মাস মাঝে তুলসী দেবীকেও নিয়ম করে জল নিবেদন করবেন। মাঘ মাসে, এই পবিত্র মাঘ মাসে স্নান করে আপনাদের সামর্থ্য মতো কিছু দান করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন এবং আশীর্বাদ লাভ করবেন। এই পবিত্র মাঘ মাসে ব্রাহ্মণকে ভোজন করাবেন, গরিব দুঃখী দারিদ্র মানুষকে ভোজন করাবেন এবং শীত বস্ত্র দান করুন। কম্বল দান করলে পূর্ণ লাভ করবেন। এই পবিত্র মাঘ মাসে শনি মন্দিরে কালো তিল দান করবেন এবং কালো তিল দিয়ে শনিদেবের কাছে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন, তাহলে আপনাদের যদি কারো গ্রহদোষ থাকে সেই সমস্ত গ্রহদোষ কেটে যাবে। তুলসী মহারানীকে চূর্ণি অর্পণ করবেন। বন্ধুরা, মাঘ মাসে যে খাবারটি অবশ্যই খাবেন সেটি হলো তিল এবং গুড়। হ্যাঁ, পুরো মাঘ মাসে এই তিল ও গুড় খেয়ে থাকেন তাহলে অর্থনৈতিক সমস্যা দূর হবার সাথে সাথে শরীরও সুস্থ ভালো থাকে। তিল যদি আপনি স্নানের জলে মিশিয়ে স্নান করেন তাহলে গঙ্গা স্নানের ফল লাভ করবেন আপনি বাড়িতে বসেই। এর ফলে ঘরে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এই মাঘ মাসে তিল ও কম্বল দানের পাশাপাশি ঘি, গীতা, অন্ন, বস্ত্র, স্বর্ণদানকে উত্তম দান হিসাবে গণ্য করা হয়েছে।
বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে যদি কোনো ব্যক্তি আপনাদের দুয়ারে আসে তাহলে কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই মাঘ মাসে গীতা পাঠ করলে, প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে তাহলে সেই বাড়িতে অভাব আসে না, সেই বাড়ির ব্যক্তিদের দাম্পত্য জীবন সুখের হয়, সেই সাথে সন্তান সংক্রান্ত সমস্যা দূর হয়। এই মাসে যথাসম্ভব ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলুন। এই পবিত্র মাঘ মাসে দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা কখনোই শুভ নয়। তাই বন্ধুরা, এই মাঘ মাসে অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন ব্রহ্ম মুহূর্তে এবং প্রত্যেক দিন স্নান করুন 6টার মধ্যে। এই মাঘ মাসে পুজো, ব্রতপাঠ, জপ ও তপস্যা করে থাকেন তাহলে খুব খুব ভালো ফল পাবেন। কখনোই মিথ্যে কথা, কঠোর কথা, হিংসা, লোভ করবেন না। মাঘ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। শ্রী মাধব মাসের মাহাত্ম্য কথা বলছি বন্ধুরা, শ্রবণ করুন। পদ্মপুরাণে বর্ণনা আছে, রাজা দিলীপ একবার উপযুক্ত পোশাক পরে বনে শিকার করতে গেলেন। শিকারের সমস্ত সরঞ্জাম, তীর, ধনুক, তলোয়ার, সাঙ্গপাঙ্গ ঘোড়া নিয়ে তিনি যাত্রা করলেন। ক্ষত্রিয়দের যুদ্ধ করাই ধর্ম, কিন্তু শান্তির সময় যুদ্ধ থাকে না, তখন বনে গিয়ে শিকার করার অনুমতি তাদের দেওয়া হয়েছে। রাজা দিলীপ শিকারে গিয়ে এক জন্তুর পেছনে ধাওয়া করতে করতে গভীর জঙ্গলে পৌঁছে গিয়ে পথ হারিয়ে ফেললেন। বহুক্ষণ সময় ধরে ঘোরাঘুরি করার পরে সুন্দর একটি পদ্ম ফুল শোভিত পাখিদের গুঞ্জন জলাশয়ের কাছে এসে পৌঁছালেন। সেই স্থানে সার্থিক মুনি ধ্যানে মগ্ন ছিলেন। শীর্ণকায় তার দেহ, অনবরত ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম জপ করছিলেন। রাজা তাকে দর্শন করা মাত্র শ্রদ্ধা ভরে প্রণাম করলেন। রাজাকে পরিশ্রান্ত দেহে ধূলিময় বস্ত্র দেখে মুনি জিজ্ঞাসা করলেন, এই পূর্ণ মাঘ মাসে তুমি এখনও স্নান সম্পন্ন করনি? রাজা তখন কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলেন, স্নানের এত আবশ্যকতা কেন? এর তাৎপর্য কী? এবং মুনির আদেশ অনুসারে রাজা বশিষ্ঠ মুনির কাছে যান এই ব্যাপারে জানতে। বশিষ্ঠ মুনি বলেন, বৈশাখ, কার্তিক ও মাঘ এই তিনটি পূর্ণ মাস হয়ে অতিক্রম হয়ে বসন্ত থেকে ক্রমে শীত ঋতুর আগমন হয়। বহু পূর্ণ প্রার্থী খুব পূর্ণ লাভ করতে পারেন, তার সমস্ত পাপ ধুয়ে যায়। তবে সমস্ত প্রক্রিয়াটাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির উদ্দেশ্যে পালিত হওয়া উচিত। অন্যদিকে একই সময়ে হিমালয়ের মণিপুর পাহাড়ে ফল, মূল, বনস্পতি সহ প্রাকৃতিক সম্পদের বিপুল শোভা বিলাসের মাঝে অভীষ্ট ভৃগুমুনির কাছে এক বিদ্যাধর দম্পতি আসেন এবং কোনো কারণে তারা প্রাথমিক দিক থেকে উদ্বিগ্ন। তারা মুনির কাছে জানান। ভৃগুমুনি বলেন, পুরো মাঘ মাসটা অবশ্যই প্রতিদিন সকালে স্নান করবেন। এইভাবে চাঁদ যেমন কমতে কমতে একাদশীর দশা প্রাপ্ত হয় এবং বৃদ্ধি পেতে পেতে পূর্ণিমাতে 16 কলায় পূর্ণ হয়, ঠিক তেমনি তোমার প্রাতকালের স্নান পাপ নাশ করবে, পূর্ণ বৃদ্ধি করবে। এই মাঘ মাসে অতি অবশ্যই শ্রী মাধবের পুজো করবেন। এই মাসে যেন প্রতিটি কাজে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টতা করার জন্য করা হয়, তবে এই মাসের পূর্ণ ফল লাভ হবে। এই বলে ভৃগুমুনি মাঘ মাসের মাহাত্ম্য কথা সমাপ্ত করলেন। তাই বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন অবশ্যই অবশ্যই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ খুব সকাল সকাল স্নান করে নেবেন। যাদের পক্ষে খুব সকালে করা সম্ভব নয়, অন্তত 6টার মধ্যে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, গীতা পাঠ করবেন এবং মহানাম মন্ত্র জপ করবেন। যতটা সম্ভব গোপালের অষ্টতর শতনাম পাঠ করবেন এবং পারলে এই পুরো মাঘ মাসটা কালো তিল দিয়ে স্নান করবেন, তাহলে গঙ্গা স্নানের পুণ্য লাভ করবেন। আর যাদের বাড়ির কাছে গঙ্গা আছে, পবিত্র নদী আছে, তারা অবশ্যই গঙ্গা স্নান করবেন, তাহলে অধিক পুণ্য লাভ হবে। এই মাসে শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করুন, জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এবং এই মাসে যত সম্ভব তিল আর গুড় খান, তাহলে শরীর ভালো থাকবে এবং সুস্থ থাকবেন এবং সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থনৈতিক কষ্ট ধীরে ধীরে মিটে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয় জয়।